এই যে রাস্তা, 30 ফিট রাস্তা। এই যে জায়গাটা, এই যে মুখটা হচ্ছে, মুখটা তো অনেক বড়, মুখটা হবে 50-100 ফিটের উপরে হবে মুখ। এই যে এইখানটা বা ই করা আছে, একবারে বাউন্ডারি করা আছে এখানটা ভিতরটা, মাটি ফেলানো আছে। এই যে নিচে করে বাউন্ডারি করা আছে, এই যে নিচে করে বাউন্ডারি করা আছে। গাছ গাছরা হয়ে রয়েছে। এটাই বাউন্ডারি, এই যে এখান দিয়ে বাউন্ডারি, একদম ওই যে লম্বা ছোনটা, ওই যে বাউন্ডারি দেখা যায়, ওই যে ছোট বাউন্ডারি, ওই যে ছোট করে বাউন্ডারিটা, তো যাইতে পারতেছি না এখানে। এই যে বাউন্ডারি করা আছে এখানটা, এই যে এখানটা ছোট করে ওই যে রডগুলি দেখা যায়, ওই যে বাউন্ডারিটা দেখা যায়। এই যে ওষা জায়গাটা, এগুলি সম্পূর্ণ ওষা জায়গা, মাটি ফেলানো। এই যে এগুলি মাটি ফেলানো, এগুলি মাটি ফেলানো, এই মাটি ফেলানো যেটা সেটাই। এই যে মুখটা 100 ফিট তো হবেই, ভালোভাবে 100 ফিটের উপরে হবে, 110-12 ফিট হবে, 110-12 ফিটের নিচে হবে না। এই যে ওই যে বাউন্ডারিটা করা, ওই যে এই যে বাউন্ডারিটা করা, এই যে ওই সাইড দিয়ে একটুই আছে অ্যাঙ্গেল, একটু অ্যাঙ্গেল করা আছে, অ্যাঙ্গেল করা আছে। ওই যে বাউন্ডারি, ওই যে ওসা বাউন্ডারিটা এইভাবে আইয়া ওইভাবে গেছে গা। আর দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য তো হবে প্রায় ওই সাইডটা হবে দৈর্ঘ্যটা 130 ফিট, 130 ফিটের মতো হবে ওই পূর্ব পাশটা। আর এইটা হবে 120 ফিট, এটা 120 ফিটের নিচে হবে না মনে হয়, 110 বা 20। এই যে কর্নার, এই যে রাস্তা, এই যে জায়গা কিনা ফেলায় রাখছে মানুষে, কর্নার দোকান, এই যে কর্নার।
এই যে এদিক দিয়ে একটা রাস্তা গেছে, এটাও বড় রাস্তা। এই যে এই রাস্তার পর থেকে এই যে এই রাস্তাটা গেছে। এই যে রাস্তার পর থেকে আর কি, রাস্তার পর থেকে এটা একটা রাস্তা, এটাও বড় রাস্তা, 18-20 ফিট, 20 ফিট, 20 ফিটের মতো রাস্তা এটা। ওই যে পাশে নিয়ে রাখছে জায়গা কিনা, ওই যে একটা ই করে টিনের বেড়াটা দিয়া ই করে রাখছে। এই যে রাস্তা অনেক বড়। এই যে রাস্তার পর থেকেই করা আছে, বাউন্ডারি করা আছে। এই যে বাউন্ডারি, এই যে সুন্দর করে বাউন্ডারি করে, মানে এটা ঘর করার লেগেই করছিল, ঘর করার লেগে ই করছে আর কি। এই যে বাউন্ডারিটা করা একদম সুন্দর করে, এই যে বাউন্ডারিটা কিন্তু করা একবারে ও রাস্তা পর্যন্ত করা, চতুর্দিকে রাস্তা, তিন দিকে বাউন্ডারি করা। এই যে বাউন্ডারিটা এইভাবে গিয়া ওই যে ঘুঘু পাখিটা ওইখান থেকে আবার ওই দিকে গেছে, পূর্ব দিকে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বাউন্ডারিটা গিয়ে ওই যে সোনগুলি দেখা যায়, ওই যে ওই খাম্বি পর্যন্ত গেছে, ওই যে পিলার পর্যন্ত, ওই পিলারটা, এটা পুরোটা। এটা রাস্তা অনেক বড়। এই যে সীমানা করা আছে, বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি করছে এইভাবেই। এই যে এই জায়গাটা, যে জায়গাটাই করা আছে একটু অ্যাঙ্গেল আছে, মানে একটু বেশি আর কি। এটা হলো, এটা তো কত ফিট হবে, 10, 20, 30, 32 ফিট এটা প্রস্থ। আর ওদিক দেওয়া হবে, প্রস্থটা হবে প্রায় 70 ফিট, এই পাশে 70-80 ফিটের মতো হবে, নাকি সেমই হবে। না 70-80 ফিট না, 10, 20, 30, 40, 40, ও 100 ফিটের মতো হবে এইদিকেও, 100 ফিটের উপরে হবে। এই যে ওই যে বাউন্ডারিটা কিন্তু নিচা হয়ে ওই দিকে গেছে, ওই যে ওই দিক দিয়ে গিয়ে আবার এই যে জায়গাটা। এই যে সীমানা পিলার দেওয়া আছে, পিলারের পর থেকে বাউন্ডারি করা। এই যে ভিতরটা বাউন্ডারি, ভিতরটা বাউন্ডারি করা, রাস্তার পর থেকে আর কি বাউন্ডারি করা। এই যে বাউন্ডারি করা।
ওই যে ভিতরটা বাউন্ডারি, এই যে বাউন্ডারি, পুরোটা বাউন্ডারি করা আছে। ওই যে বাউন্ডারি ওই যে, এই যে বাউন্ডারি, এই যে মাথা বাউন্ডারি, এই যে মাথা বাউন্ডারি। বিদ্যুতের খাম্বি না, এই যে জায়গা সুন্দর, স্কোয়ার স্কোয়ার একদম জায়গা। ওই সাইডটা একটু, একটা সাইডে একটু বেশি আছে, একটা সাইডে 40 ফিট, এক সাইডে একটু বেশি। এই যে এই যে এই যে যেইভাবে আসছে, এই যে বাউন্ডারিটা, এই বাউন্ডারিটা এইভাবে আইসা এইভাবে গেছে। এই যে এটা কত ফিট মুখ হবে ভাই? এটা মুখটা কত ফিট হইব? 100 ফিটের উপরে, 100 ফিটের, 100 ফিটের উপরে, ওদিকেও 100 ফিটের উপরে, এদিকে হবে পূর্ব দিকে হবে আপনার, পূর্ব দিকে 100 ফিটের উপরে হবে, 100 ফিটের উপরে, ওই দিকেও প্রায় 100 ফিটের মতো বাউন্ডারি করা হয়। এই যে এই সাইড দিয়ে বাউন্ডারি করা, এই হলো এটার অবস্থা। এই যে
ওই যে প্রথম প্রথম বিল্ডিংটা আছে না, এই যে দেখ ট্রাকের পিছনে প্রথম ডাইন পাশে বিল্ডিংটা
এই যে জায়গাটা, এই যে পাশে এই যে ফ্যাক্টরি কাজ চলতেছে, এই যে ফ্যাক্টরি কাজ চলতেছে,
ফ্যাক্টরি হবে,
ফ্যাক্টরি, এখানে ফ্যাক্টরি, এই জায়গার পাশেই
বাউন্ডারি করতেছে।
এই জায়গার পাশেই।
ফ্যাক্টরি গার্মেন্টস।
এই যে ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি পাশে, এই যে রাস্তা, এই যে ফ্যাক্টরি পাশে, এই যে পাশে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরির পাশে।
গার্মেন্টস ফ্যাক্টরি। সোজা।
সোজা।
গার্মেন্টস ফ্যাক্টরি রাস্তার দিকে। আপনার
100।
100। Area. Industry.